পয়গম্বর রহমাতুল লিল আলামিন কেমন কত বড় দায়ী ছিলেন, কত বড় দাওয়াত দেনওয়ালা ছিলেন, আমি আপনাদেরকে বুঝাবার জন্য ছোট্ট একটা ঘটনা শোনাই। আল্লাহর পয়গম্বর দুনিয়া থেকে বিদায় হয়ে যাওয়ার পর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা খলিফাতুল মুসলিমিনের মসনদে বসে। খলিফা আবু বকর বিদায় হয়ে যাওয়ার পর পয়গম্বরের সাহাবী আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসনদে বসেন। এই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কা মদিনা নবনিযুক্ত খলিফা হওয়ার পর একদিন ওমরের সন্তান আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বলে, বাবা ওমর, মানুষ যখন দুনিয়ার মধ্যে ক্ষমতার মসনদে বসে, মানুষ যখন এমপি হয়, মন্ত্রী হয়, চেয়ারম্যান হয়, মানুষ যখন প্রাইম মিনিস্টার হয়, আনন্দ করে ফুর্তি করে। ও বাবা, আপনি মক্কা মদিনা নবনিযুক্ত খলিফা হয়েছেন। আমার পয়গম্বর যখন দুনিয়ার মধ্যে খলিফা হয়েছেন আল্লাহর পক্ষ থেকে, ওই সময় পয়গম্বর দুনিয়ার রাজা বাদশা কাফেরদের কাছে গিয়ে দ্বীনের দাওয়াত দিয়ে এসেছেন। পয়গম্বর নিজে পায়ে হেঁটে হেঁটে দাওয়াত দিয়েছেন। ও বাবা, আপনি এখন খেলাফতের দায়িত্ব পেয়েছেন। ও পয়গম্বর উম্মত, ওমর ডেকে বলে, সন্তান বলো আমার এখন কি কাজ? এবার আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইটা চোখের পানি ফেলে কান্না করে কয়, বাবা আমি আপনার কাছে একটা আবদার করতে চাই। বলে, কি আবদার বলো? বলে, আপনি যেই সমস্ত আমার পয়গম্বর দাওয়াত দেওয়ার পর পয়গম্বর দ্বিতীয়বার গিয়া তাকায়া দেখতে পারেন নাই সেখানে কি ইসলাম কায়েম হয়েছে কি হয় নাই, এটা নবী আর জীবদ্দশা আর যাইতে পারেন নাই। ও আমার বাবা, আপনি সেই জায়গাগুলা পায়ে হেঁটে হেঁটে ঘুরে ঘুরে দেখে আসবেন যেখানে আমার পয়গম্বর দ্বীনের জন্য দাওয়াত দিয়েছিল। এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বাবা হ্যাঁ, তোমার কথাই ঠিক, আমি তোমার কথাইটা মানবো। বলো আমি কোন জায়গাটায় সর্বপ্রথমে যাব? বলে, সর্বপ্রথম যেই জায়গাটায় যাবেন তার নাম হলো তায়েফের ময়দান। ওই তায়েফের ময়দান আপনি ঘুরে ঘুরে তাকায় দেখে আসবেন আমার পয়গম্বর দাওয়াত দেওয়ার পর ওই তায়েফের ময়দানে কি দাওয়াত ওরা গ্রহণ করছে কি করে নাই। আমার পয়গম্বর তায়েফের ময়দানে বড় কষ্ট করেছে। ও বাবা, আপনি একটু দেখে আসবেন। বলে, বাবা রাতের বেলায় চলো। ওমর রাদিয়াল্লাহু তাআলা তার সন্তান দুইজনে রাতের বেলা দুইজনে দুইটা ঘোড়া নিয়া তায়েফের ময়দানের দিকে রওনা। রাতের বেলা দুইজনে ঘোড়া নিয়া তায়েফের ময়দানে চলে গেলেন। যখন তায়েফের পাহাড়ের কাছে ওমর আর আব্দুল্লাহ দুইজন পৌঁছিয়েছে, হঠাৎ করে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা ঘোড়া থেকে একটা লাফ দিয়া নেমে গেল। ঘোড়া থেকে লাফ দিয়া নেমে যাওয়ার পর আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা ডেকে বলে, বাবা ওই যে তাকাইয়া দেখেন তাইফের পাহাড়, ওই পাহাড়ের মধ্যে আমার পয়গম্বর দ্বীনের জন্য তাজা রক্ত ঝরিয়েছে। ও বাবা, তাড়াতাড়ি আপনি ঘোড়ার থেকে নেমে যান। এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা ঘোড়ার থেকে লাফ দিয়ে নেমে গেল। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। লাফ দিয়ে নেমে যাওয়ার পর আব্দুল্লাহ পায়ের থেকে জুতা দুইটা খুলে কয়, বাবা পায়ের থেকে জুতা দুইটা খোলো। কয়, বাবা কেন কেন? কয়, এই জমিনের মধ্যে আমার পয়গম্বরের লাল রক্ত জমিনে পড়েছে, ওই জমিন আপনাকে আমি পায়ে জুতা দিয়ে হাঁটতে দিব না, তাড়াতাড়ি পায়ের থেকে জুতা দুইটা খুলে ফেলো। এবার ওমর জুতা খুলে ফেললেন। আব্দুল্লাহ ওমর রাদিয়াল্লাহু তাআলা তায়েফের ময়দানে আসলেন। আজকে ওমর তাকাইয়া দেখে তার জন্য বিশাল বড় স্টেজ করেছে, প্যান্ডেল করেছে, লাল গালিচা বিছাইছে। কারণ ওমর একজন মক্কা মদিনা নবনিযুক্ত খলিফা, খলিফা আসলে তো তার জন্য কিছু আয়োজন করতে হয়। ওমর যখন লাল গালিচার উপর পা দিবে, আব্দুল্লাহ ডেকে কয়, বাবা, এই জমিনের মধ্যে আমার পয়গম্বরের লাল রক্ত পড়েছে, ওই জমিনে আপনার আমি লাল গালিচার উপর পা দিতে দিব না। ওমর রাদিয়াল্লাহু তাআলা পা নামায়।